সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মোশাররফ থেকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের part 20। Mozilla Firefox browser open করতেছি। ওকে, তো এই পর্বে আমরা দ্বিতীয় যে সেকশনটি রয়েছে এটি ডিজাইন করব। তো এটি ডিজাইন করার জন্য আমাদেরকে প্রথমে হোম পেজ এডিট করতে হবে। হোম পেজে আমি যাচ্ছি। ওকে, নতুন করে একটি সেকশন তৈরি করতে হবে। তো এই প্লাস এখানে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে ইনিশিয়ালি একটি কলামই থাকবে, এই যে এই লেখাগুলোর জন্য we are help you to grow your business. তো এখানে আমি এক কলামের যে স্ট্রাকচারটি এখান থেকে নিচ্ছি। তারপর একদম উপরে এই আইকনটিতে ক্লিক করব। তারপর হচ্ছে যে হেডিং রয়েছে we are, আমি এই লেখাটি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে হেডিং, এই যেখানে হেডিং রয়েছে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, তারপর এই জায়গায় যে হেডিংটি রয়েছে এটি আমি অ্যাড করে দিচ্ছি। সাইজ ডিফল্টই রয়েছে, H2 ট্যাগই থাকবে, অ্যালাইনমেন্ট মাঝখানে থাকবে। স্টাইলে চলে যাব, টেক্সটের কালার ব্ল্যাক থাকবে, ডিফল্ট যেটা রয়েছে এটাই রাখতেছি, চেঞ্জ করার প্রয়োজন হবে না আমাদের। চেক করে নিতে পারি যে এখানে কী কালার ইউজ করেছে। এটা মেবি এক্স্যাক্টলি ব্ল্যাক না, 1919, হ্যাঁ এই কালারটি ইউজ করা হয়েছে। ওকে, তো আমি এখানে 191919 জাস্ট অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, অ্যাজ লাইক ডিফল্টের মতোই ছিল। যাই হোক, তারপর টাইপোগ্রাফিতে এখানে ডিফল্ট কাজ করবে, কোনো প্রবলেম নেই। তার হচ্ছে ফন্ট সাইজ, তো ফন্ট সাইজ আপনি এখান থেকে চুজ করতে পারেন। তো আমি এই জায়গায় ফন্ট সাইজ দিচ্ছি হচ্ছে সে 42 পিক্সেল। তো এই জায়গায় 42 চলে আসছে এবং লাইন হাইট এখান থেকে পিক্সেলে পিক্সেল সিলেক্ট করে নিচ্ছি। দেন হচ্ছে 48 দিচ্ছি, যেন একটা লাইন যদি স্মল ডিভাইসের ক্ষেত্রে যদি লাইন ব্রেক করে যেন মাঝখানে একটু গ্যাপ থাকে, এই জন্য আমি 48 করে দিয়েছি এখানে। ওকে, তারপর হচ্ছে ফন্ট ওয়েট 700 থাকবে, বল থাকবে, যদিও 700ই ছিল। আর এখানে আমাদের কোনো কিছু পরিবর্তন করতে হবে না। এই জায়গায় একটু কাজ করতে হবে অ্যাডভান্স, এখানে উপরে আর এটা নিচে একটু গ্যাপ রয়েছে, তো উপরে আমরা মার্জিন দিব। এই জায়গায় এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি, উপরে সেম 70 পিক্সেল মার্জিন আর নিচে হচ্ছে 5 পিক্সেল মার্জিন দিচ্ছি আমি। ওকে, দেন আপডেটে ক্লিক করার পর এখন আমরা এখানে রিলোড দেব। দেন রিলোড হচ্ছে, টাইম নিচ্ছে। এখানে অলরেডি লেখাটা চলে আসছে, এই যে we are here, we are help you to grow your business. Okay, এর পরবর্তীতে আমরা এর পরের যে টেক্সটটি রয়েছে এটি এখান থেকে আমি কপি করে নিচ্ছি, সিম্পলি জাস্ট কপি করে নিচ্ছি। দেন হচ্ছে কাস্টমার, সরি, এখানে হোম পেজ, দেন হচ্ছে আবারও এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানেও হেডিং এলিমেন্ট ইউজ করব, জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিচে অ্যাড করে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে টাইটেল এই জায়গায় পেস্ট করে দিচ্ছি, যে লেখাটি আমি কপি করে নিয়ে আসছি। সাইজ ডিফল্টই থাকবে, বাট HTML ট্যাগে এখানে এইচটা আমরা ইউজ করবো না, এখন ইউজ করবো হচ্ছে পি ট্যাগ। আমি চাচ্ছি যে পি ট্যাগের মধ্যে লেখাগুলো থাকবে। ওকে, এবং এগুলো মাঝখানে থাকবে। অ্যালাইনমেন্ট সেট করে নিয়েছি, স্টাইল, টেক্সটের কালার এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি 595959, সে এই কালারটি আমি দিচ্ছি। ওকে, দেন হচ্ছে টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি ডিফল্ট যেটা ছিল এটাই কাজ করবে, ওয়ার্ক সেন্স, অথবা আপনি এখানে সেট করে দিতে পারেন ওয়ার্ক সেন্স। আমি এখানে সার্চ করতেছি ওয়ার্ক, দেন হচ্ছে সেন্স। ওকে, দেন আমাদেরকে ফন্ট সাইজ চুজ করতে হবে। ফন্ট সাইজ হচ্ছে 18 পিক্সেল, এখানে আমি দিয়ে দিয়েছি। ওকে, তারপর হচ্ছে এখানে আর আমাদের তেমন কিছু চেঞ্জ করার প্রয়োজন হবে না। দেন হচ্ছে অ্যাডভান্স চলে আছে। এখন এইখানে যদি আমরা একটু চেক করি, এই জায়গায় নিচে অনেকটুকু গ্যাপ রয়েছে, এই যে এখানে এই এরিয়ার উপরে অনেকটুকু এই জায়গায় গ্যাপ রয়েছে। তো এই গ্যাপটা আমরা তৈরি করব। এই গ্যাপটা তৈরি করার জন্য এখানে এই যে হেডিংটি রয়েছে বা প্যারাগ্রাফটি রয়েছে, এই ঠিক নিচে আমরা মার্জিন দিব, ঠিক আছে, মার্জিন বটম। তাহলে এখানে লিঙ্কে ক্লিক করে দেন হচ্ছে বটম সে 45 পিক্সেল। অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকটুকু কিন্তু গ্যাপ হয়ে গিয়েছে। যাই হোক, আপডেটে ক্লিক করব, দেন হচ্ছে এখানে রিফ্রেশ করব, স্ক্রল ডাউন করতেছি, এই যে নিচে অলরেডি লেখা চলে আসছে। এরপর আমরা এরপরের যে সেকশনটি আইটেমগুলো রয়েছে, এখানে তিনটি কলাম রয়েছে, এটি একটি কলাম, এটি একটি কলাম, এটি একটি কলাম। তো এই পার্টটি আমরা ডিজাইন করব। তো এই পার্টটি ডিজাইন করার জন্য আমাদেরকে নতুন করে আরেকটি সেকশন নিতে হবে। তো আমি এই প্লাস আইকনে ক্লিক করতেছি, দেন হচ্ছে এখন আমাদেরকে তিন কলাম এটি ইউজ করতে হবে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর দেন হচ্ছে প্রতিটা কলামের মাঝে আমি এই প্লাস আইকনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই পার্টটি তৈরি করার জন্য যে এলিমেন্টটি ইউজ করতে হবে সেটা হচ্ছে আইকন বক্স। ওকে, এই যে এখানে জেনারেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আইকন বক্স নামে একটি এলিমেন্ট রয়েছে। জাস্ট আমি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, তারপর প্রথমে আপনাকে আইকন চুজ করতে হবে। তো এই জায়গায় একটি চার্টের আইকন রয়েছে, লাইন চার্ট। তো এটা আমরা এখানে আইকনে সার্চ করলে পেয়ে যাব, সেমি লাইন চার্ট। আপনারা এখানে অসংখ্য আইকন রয়েছে, আপনারা স্ক্রল ডাউন করে দেখতে পারেন। ওকে, এই যে লাইন চার্ট চলে আসছে। তারপর ভিউ ডিফল্ট, এখানে কিছু স্টাইল রয়েছে, আইকনটা কীভাবে শো করবে। স্টার্ট, দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে কালার চলে আসছে। যদি আমরা ফ্রেমটি ইউজ করি, এখানে জাস্ট বর্ডার কালার রয়েছে, সার্কেল বা স্কোয়ার আপনি সেট করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাজ লাইক ডিফল্ট যেরকম ছিল ওরকমই রাখতেছি। এখন টাইটেল কী হবে, ডিসক্রিপশন কী হবে, তো এখান থেকে আমি সিম্পলি টাইটেলটা কপি করে নিচ্ছি, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এটি হবে টাইটেল। জাস্ট কপি করতেছি, কপি করার পর দেন হচ্ছে পেস্ট করে দিচ্ছি। তারপর এই ঠিক নিচে যে অল্প একটু ডিসক্রিপশন ছিল, এখান থেকে আমি জাস্ট কপি করে নিচ্ছি, দেন হচ্ছে এই জায়গায় এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, অ্যালাইনমেন্ট মাঝখানে থাকবে, আর টাইটেল HTML tag H3। ওকে, মানে হচ্ছে এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এটি H3 এর মধ্যে রয়েছে, তো এটাই থাকুক, কোনো প্রবলেম নেই। তারপর স্টাইল, আমরা স্টাইলে চলে যাব। স্টাইলে যাওয়ার পর এখানে আমাদেরকে প্রাইমারি কালার চুজ করতে হবে। তো প্রাইমারি কালার এখানে আইকনের কালার আপনারা দেখতে পাচ্ছেন যে একটু ব্লু টাইপের কালার, তো এই কালারটা আমরা নিয়ে নিব এখান থেকে। আমি জাস্ট ইন্সপেক্ট করে এখান থেকে কালারটা চেক করে নিচ্ছি। স্পান, ওকে, এই যে এই কালারটি ইউজ করা হচ্ছে 0A8AA6, এটি ছিল আমাদের প্রাইমারি কালার। ওকে, আমরা প্রথমে এটা সেট করেছিলাম, আমি কালারটা এখানে রেখে দিচ্ছি কারণ আমাদের বারবার এটা কাজে লাগবে। যাই হোক, ওকে, তারপর এখানে যেটা করতে হবে, এই জায়গায় প্রাইমারি কালার জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর দেন হচ্ছে আপনি পেস্ট করে দিবেন। ওকে, এখানে হ্যাশ ছাড়া পেস্ট করবেন, তাহলে পারফেক্টলি কাজ করবে। আপনি যদি হ্যাশ দিয়ে ট্রাই করেন তখন দেখবেন যে তিনটা ডিজিট লেখার পর এটা অটোমেটিকলি নিয়ে নেই একটি কালার। ওকে, যাই হোক, তো আমি প্রাইমারি কালার এটা সেট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কালারটা এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, তারপর হচ্ছে এখানে স্পেসিং, মানে আইকনের উপরে এবং নিচে কী পরিমাণ স্পেস থাকবে। তো আমি এই জায়গায় ডিফল্টভাবে দেখতে পাচ্ছেন যে 15 দেওয়া রয়েছে, আমি একটু বাড়িয়ে দিচ্ছি, এখানে সে 20 দিয়ে দিচ্ছে, 20, এই যে একটু বেড়ে গিয়েছে। দেন হচ্ছে সাইজ, তো সাইজ আপনি ইনক্রিজ করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখানে 40 দিয়ে দিচ্ছি। ওকে, 40 ছোটো হয়ে গিয়েছে, 42 বা 45 দিয়ে দিচ্ছি, 45। ওকে, দেন হচ্ছে আপডেটে ক্লিক করবো। আপডেটে ক্লিক করার পর এখন আমি একটু এখানে রিফ্রেশ করবো, রিফ্রেশ করে চেক করবো। রিফ্রেশ করতেছি, দেন হচ্ছে স্ক্রল ডাউন করতেছি। স্ক্রল ডাউন করার পর দেখতেই পাচ্ছেন যে এখানে চলে আসছে আইকন। ওকে, তারপর হোভারে কী হবে, আমি যদি একটু হোভারে ক্লিক করি, হোভারে ক্লিক করার পর দেন হচ্ছে হোভারে এখানে মাউস হোভার করলে যদি আপনি আইকন বা কোনো টেক্সটের কালার চেঞ্জ করতে চান সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বাট আমাদের এখানে প্রয়োজন হবে না। হ্যাঁ, প্রয়োজন হবে, কারণ হোভার করলে এগুলো কালার হোয়াইট হয়ে যাচ্ছে। ওকে, আমরা একটু চেক করে দেখি যে আইকনে যখন আমরা হোভার করব তখন প্রাইমারি কালার কাজ করবে হচ্ছে হোয়াইট। ওকে, আমি এখানে হোয়াইট সেট করে দিচ্ছি। দেন হচ্ছে আপডেটে ক্লিক করব, আপডেটে ক্লিক করতেছি, দেন হচ্ছে মাউস হোভার করব, দেখতে পাচ্ছেন সেখানে কালার কিন্তু হোয়াইট হয়ে গেছে। বাট এটা কাজ করতেছে হচ্ছে আইকনের উপরে হোভার করলে, ঠিক না? বাট আমাদের এখানে কিন্তু ওইরকম চাচ্ছিলাম না আমরা যে জাস্ট হোভার করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। ওকে, পুরো আইকন বক্সের যে কোনো জায়গায় হোভার করলে, তাহলে এই মেথডটা এখানে কাজ করবে না, এটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা অন্য কোনো মেথড এখানে অ্যাপ্লাই করব হোভারের ক্ষেত্রে। ওকে, আবারও নর্মালে চলে যাচ্ছি। আর এখানে আরেকটা অপশন রয়েছে যে কন্টেন্ট ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট যেটা আছে ঠিকঠাক মতো এটাই দেখতেছি, আপনারা চেঞ্জ করে করে দেখতে পারেন মিডল বা বটম, যদিও আমাদের এখানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, আমরা টপেই রাখতেছি। ওকে, ওকে, অ্যালাইনমেন্ট এখান থেকে চেঞ্জ হচ্ছে, জাস্ট সেন্টারে আমরা রাখবো। ওকে, টাইটেলের স্পেসিং এখান থেকে আপনি সেট করতে পারবেন। কালার, এই যে এই টাইটেলের কালার যদি চেঞ্জ করতে চান, টাইপোগ্রাফি যদি চেঞ্জ করতে চান, বাট আমাদের প্রয়োজন হবে না এগুলো চেঞ্জ করার, যেটা আছে এটাই রাখতেছি। তো ডিসক্রিপশনের কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। ফর এক্সাম্পল এখানে আমি 595959 এটা অ্যাড করে দিচ্ছি। ওকে, একদম ব্ল্যাক না রেখে টাইপোগ্রাফি যেটা আছে এটাই রাখতেছি। দেন হচ্ছে আপডেট, দেন রিফ্রেশ। ওকে, আপনারা এখানে প্রয়োজন অনুযায়ী আপনাদের মতো করে সেট করে দিবেন বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি ওরকমভাবে সাজিয়ে নেবেন। দেন আমাদেরকে যেটা করতে হবে, এই যে মাউস হভার করলে এখানে যেন ব্যাকগ্রাউন্ড আসে এটা। তো নর্মালি এখানে কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি না, এই জায়গায় নর্মালি কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না যে হভার করলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে পুরো আইকন বক্সের। তো এটার জন্য যেটা করতে হবে, আমি অ্যাডভান্সে এখানে একটি সিএসএস ক্লাস অ্যাড করতেছি। তো ক্লাসের নাম হচ্ছে সে hover-white-style। ওকে, আমি জাস্ট একটি ক্লাস দিলাম hover-white-style। দেন আপডেটে ক্লিক করতেছি। আপডেটে ক্লিক করার পর দেন হচ্ছে এই জায়গায় রিফ্রেশ করব, নতুন করে আমি রিফ্রেশ করতেছি। এখানে এই হভার ইফেক্টটি নিয়ে আসার জন্য আমরা এই ক্লাসটি পরে ব্যবহার করব। এই ক্লাসটি এখন আপাতত জাস্ট অ্যাড করে রাখলাম, এটা নিয়ে আমি পরে কাজ করব। বাট হভার ইফেক্টটি আমরা আরও খুব সহজে ইউজ করতে পারি। এখানে আইকন বক্সের কোনো ব্যাকগ্রাউন্ড দেওয়ার অপশন নেই, বাট আমরা কলামে ব্যাকগ্রাউন্ড দিতে পারি। ওকে, হভার ইফেক্ট দিতে পারি। যেমন আমি যদি এখানে একদম উপরে, এটা না, এটা আইকন বক্সের অপশন, আমি যদি একটু রাইট বাটন উপরে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন যে এখানে এডিট কলামের অপশন রয়েছে, কারণ কলামের ভিতরেই কিন্তু আমাদের আইকন বক্সটি রয়েছে। তো এই এডিট কলাম আমি এডিট করতেছি, এখানে জাস্ট ক্লিক করতেছি, দেন হচ্ছে স্টাইল, দেন হচ্ছে এই যে হভার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক এটাই চুজ করব। দেন হচ্ছে কালার, এখান থেকে আমরা যে কালারটি ইউজ করতে যাচ্ছি, আর এখানে যে ব্যাকগ্রাউন্ডটি ইউজ করা হয়েছে এটার কালার হচ্ছে 61A0C, এই কালারটি ইউজ করা হয়েছে। জাস্ট আমি এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারা ইন্সপেক্ট এলিমেন্ট করলেই পেয়ে যাবেন। ওকে ওকে, দেন হচ্ছে এই জায়গায় এখানে আমি কালারটি পেস্ট করে দিচ্ছি, সিম্পলি পেস্ট করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে ক্লিক করব, ট্রানজিশন ডিউরেশন, আচ্ছা কোন ট্রানজিশন 0.3 থাকুক, এটা মানে কালারটি চেঞ্জ হবে যে কতটুকু টাইম নেবে, খুবই ফাস্ট চেঞ্জ হয়ে যাবে। আপডেটে ক্লিক করতে আপনি এটা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন। যাই হোক, আমি এখানে আবারও রিফ্রেশ করতেছি, রিফ্রেশ, দেন স্ক্রল ডাউন করতেছি, মাউস নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে আরও কিছু কাজ করতে হবে আমাদেরকে, এটার উপরে আর নিচে আইকন বক্সের অনেকটুকু প্যাডিং দিতে হবে। তো এই যে অ্যাডভান্সে এখানে নিচে এখানে আমি লিঙ্কে সিলেক্ট করে নিয়েছি, পিক্সেল অবশ্যই টপে সে 45 pixel, sorry stay on page, then হচ্ছে বটম এখানে আমরা 45 পিক্সেল দিচ্ছি, আর ডানে বামে হচ্ছে 25 পিক্সেল, সে 25, আর এখানে হচ্ছে 25 লেফট এবং রাইটে। ওকে, মোটামুটি ঠিক আছে। এখন যখনই এটার উপরে মাউস নিয়ে যাবো, এখানে দেখেন যে লেখার কালারগুলো হচ্ছে সবগুলো অন্যরকম কালার রয়েছে, এগুলো সব হোয়াইট করতে হবে, ঠিক আছে। তো এটা হোয়াইট করার জন্য আমি একটু আপডেট করে নিই। এখানে আপডেট করার এই ক্লাসটি আমরা ব্যবহার করব। ওকে, তো এই ক্লাসটি আমি কপি করতেছি। আচ্ছা, এখানে আমি একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই যে ক্লাসটি কোন জায়গায় অ্যাড হয়েছে। একদম স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, দেন রাইট বাটনে ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করতেছি। ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করার পর এখানে ওকে, এই জায়গায় আমরা যদি একটু চেক করি, এই যে হোভার হোয়াইট স্টাইল দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু আমাদের ক্লাসটি অ্যাড হয়েছে। ওকে, তো এটা আমাদের কাজে লাগবে। তো কীভাবে কাজে লাগবে, আমি জাস্ট এই ক্লাসটি কপি করতেছি। ক্লাসটি কপি করার পর এর ভিতরে কিন্তু সব কিছু রয়েছে। এই যে এই ক্লাসের ভিতরেই কিন্তু বাকি এর ভিতরে যে টাইটেল, ডিসক্রিপশন সব কিছু কিন্তু এই ক্লাসের ভিতরে রয়েছে। তো এখন কাস্টমাইজে যাবো। কাস্টমাইজে যাওয়ার পর এই জায়গায় আমরা কিছু কাস্টম সিএসএস কোড করবো। ডট দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। যখন এটার উপরে কেউ হোভার করবে, ওকে, যখন হোভার হোয়াইট স্টাইল মানে হচ্ছে এটার উপরে যখন কেউ মাউস নিয়ে যাবে তখন যেটা হবে, এই জায়গায় আমরা প্রথমে আইকনটাকে ধরতেছি, একটি একটি করে আমাদেরকে ধরতে হবে। প্রথমে আইকনটাকে ধরতেছি। ওকে, এই যে আইকনের কালার এখানে দেওয়া রয়েছে। আমি সিম্পলি এই কোডটুকু যেগুলো হাইলাইট করা রয়েছে এই কোডটুকু কপি করতে পারি। ওকে, জাস্ট এই কোডটুকু আমি কপি করতেছি। কপি করার পর দেন হচ্ছে কাস্টমাইজ, এখানে এর ভিতরে যদি এই নামে কোনো ক্লাস থাকে, খেয়াল রাখতে হবে সেকেন্ড ব্র্যাকেট যেন ঠিকঠাক মতো থাকে, তাহলে কালার হয়ে যাবে হচ্ছে #FFF, এবং এখানে আমি একটি ইম্পর্টেন্ট ফ্ল্যাগ অ্যাড করে দিব যেন পারফেক্টলি কাজ করে। ওকে, দেন হচ্ছে পাবলিশে ক্লিক করবো। পাবলিশে ক্লিক করার পর দেন হচ্ছে রিলোড। ওকে, রিলোড করতেছি। এখন আমি মাউস নিয়ে যাব, আমি আবারও রিলোড দিচ্ছি, মাউস নিয়ে যাচ্ছি, বাট কালারটা চেঞ্জ হচ্ছে না। স্টিল now কালারটা চেঞ্জ হয় নাই। যাক, আমি একটু এখানে চেক করি, ক্লিক করতেছি, দেন হচ্ছে স্টাইল আইকন হোভার, হোভারে প্রাইমারি কালার সে হোয়াইট। ওকে, আমি আপডেটে ক্লিক করতেছি। আপডেটে ক্লিক করার পর দেন হচ্ছে রিলোড, দেন হচ্ছে মাউস হোভার। আচ্ছা, এটা এখানে কাজ করবে, আমরা তো এরকম চাচ্ছিলাম না। যাই হোক, আমি এখানে আবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা আমাদের লাগবেই না, প্রয়োজন নেই। এখানে আমরা ক্লাসটা ঠিকঠাক মতো ধরতে পারিনি, এই জন্য এটা পারফেক্টলি কাজ করতেছে না।
আবার একটু ট্রাই করি, অন্যভাবে ধরার ট্রাই করি। সে আমি আবারও ইন্সপেক্ট করতেছি, ইন্সপেক্ট করার পর দেন হচ্ছে এই আইকন, আমি এখন এর ভিতরে যে I tag, একেবারে স্পেসিফিকভাবে ওই আই ট্যাগকে ধরতেছি। ওকে, বিফোর কালার, সে আমি এখানে রেড দিয়ে দেখি, হ্যাঁ কালার চেঞ্জ হচ্ছে পারফেক্টলি। এই ক্লাসটিকে ধরবো, বিফোরে এখানে কালার যদিও চেঞ্জ হচ্ছে বাট নর্মালি এটা কাজ করতেছে না। কোথায় যেন ছিল হচ্ছে এখানে, বাট এই কোডটা অলরেডি আমরা অ্যাপ্লাই করেছি, বাট স্টিল now এটা কাজ করতেছে না। আমরা এই ক্লাসটিকে ধরি, Elementor icon box icon, okay, then আমি এটা কপি করতেছি, অথবা আমি সিম্পলি এই ক্লাসটিকে ধরতেছি, কপি করার পর দেন হচ্ছে কাস্টমাইজ, দেন এখান থেকে এতটুকু বাদ দিয়ে দিচ্ছি। মানে হচ্ছে হোভার হোয়াইট স্টাইল এর উপরে যখনই কেউ হোভার করবে তখন এই ক্লাসের এর ভিতরে যে ডট, এই ক্লাসটির ভিতরে যে আই রয়েছে, আই ট্যাগের ভিতরে আইকনটি রাখা হয়েছে, এটার কালার FFF হয়ে যাবে। এখন একটু আমি চেক করে দেখি যে পারফেক্টলি কাজ করতেছে কিনা। ক্রস, দেন হচ্ছে reload, okay, then mouse hover করতেছি, হ্যাঁ এখন পারফেক্টলি কাজ করতেছে। ওকে, এর আগে আমাদের পারফেক্টলি ধরা হয় নাই, এই জন্য কাজ করতেছিল না। যাই হোক, তারপর যে টাইটেল রয়েছে ওটাকেও সলভ করতে হবে ফাইন্যান্সিয়াল। তাহলে আমরা এই ক্লাসটিকে ধরবো, এই ক্লাসটিকে ধরে দেন হচ্ছে স্পান, এর ভিতরে যে স্পান রয়েছে এটার কালারও চেঞ্জ হয়ে যাবে। তো সেম কাজ করতে হবে, এখানে কমা দিচ্ছি, কমা দেওয়ার পর আমি ক্লাসটা বাইরে এক জায়গায় পেস্ট করে রাখতেছি, কারণ হচ্ছে সেম কোড ইউজ করতে হবে। আমি জাস্ট এতটুকু কপি করতেছি, কপি করার পর দেন হচ্ছে নিচে পেস্ট করে দিচ্ছি। আবারও যখন হোভার করবে এর ভিতরের এই ক্লাসটি, তো এখান থেকে এতটুকু চেঞ্জ করতে হবে, এই জায়গায় বাদ দিচ্ছি, দেন ডট দিয়ে পেস্ট করে দিচ্ছি, কারণ এটি একটি ক্লাস। দেন এর ভিতরে যে স্পান রয়েছে, ওকে, কমাটা আপাতত বাদ দিয়ে দিচ্ছি। তো এই স্পানের কালারও FFF হয়ে যাবে। ওকে, আমি সেকেন্ড প্যাকেটটা এই পাশে নিয়ে আসতেছি, দেন পাবলিশে ক্লিক করার পর এখন আবার আমরা একটু রিফ্রেশ করে চেক করব যে হোয়াইট হয়েছে কিনা। দেন স্ক্রল ডাউন করবো, মাউস নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে হোয়াইট হয়ে গিয়েছে। তারপর এরপরে লাস্ট যেটা ডেসক্রিপশন ছিল এলিমেন্টর, ওকে, সিম্পলি আমাদের এই ক্লাসটিকে কল করলে হয়ে যাওয়ার কথা। যাই হোক, আমি এখানে আবার একটু চেক করে নিচ্ছি, এটাকে কপি করে নিচ্ছি, কপি করার পর দেন হচ্ছে কমা, আমরা একসাথে অ্যাপ্লাই করতেছি তিনটাতেই। এখন আর এই স্পান এটা লাগবে না, এটা বাদ দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে এই ক্লাসটি আমি কপি করতেছি, কপি করার পর দেন সিম্পলি এই জায়গায় পেস্ট করে দিচ্ছি। আর যেহেতু এটি একটি ক্লাস, এখানে ডট দিতে হবে। দেন পাবলিশে ক্লিক করার পর এখন আমরা একটু চেক করব, রিলোড দিচ্ছে। ওকে, দেন মাউস ওভার করতেছি, পারফেক্টলি কাজ করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে কাজ করতেছেন। ওকে, তো এখন আমাদের এরকম কলাম লাগবে কয়টা? আরও দুইটা লাগবে, মানে এরকম আইকন বক্স আরও দুইটা লাগবে। আমি এটা ক্রস করে দিচ্ছি, বিজনেস লোন কনসালটিং এটার জন্য। তো এটার জন্য আমরা যেটা করতে পারি, এখানে অলরেডি কিন্তু আমরা একটা তৈরি করেছি, ঠিক না? তো বারবার তৈরি করার কোনো মানে হয় না নতুন করে আবার। তো আমরা যেটা করব, এটাকে ডুপ্লিকেট করব। ওকে, এই যে ডুপ্লিকেট, দেন হচ্ছে এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে অ্যাড করে দিব। এটাকে আমরা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করতেছি, দেন হচ্ছে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে অ্যাড করে দিচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন এখন চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এখন এখান থেকে লেখা চেঞ্জ করা, সেম লাইন চার্ট, এরপরে হচ্ছে এখানে আরও দুটি আইকন রয়েছে। এরপরের যে আইকন, এটা হচ্ছে অ্যাড্রেস কার্ড। আমি এই জায়গায় জাস্ট ক্লিক করতেছি, দেন হচ্ছে এখান থেকে অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস কার্ড চলে আসছে। তারপর হচ্ছে এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মেবি পাই চার্ট নামে কোনো আইকন। ওকে, তো এখানে ক্লিক করতেছি, দেন হচ্ছে এই জায়গায় পাই চার্ট, এই যে চলে আসছে। ওকে, তারপর এখন এখানে যে লেখাগুলো রয়েছে, টেক্সট ডেসক্রিপশন, আশা করি এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। সিম্পলি এখান থেকে জাস্ট কপি করে করে নিয়ে আপনারা চেঞ্জ করে ফেলতে পারেন। আমি এগুলো আর চেঞ্জ করতে চাইছি না, আমি স্কিপ করতেছি। ওকে, তারপর এরপরে কিন্তু এখানে আরও তিনটি কলাম রয়েছে। তো এটা আমরা খুব সহজে তৈরি করে ফেলতে পারি। কিভাবে? সিম্পলি আপনি পুরো সেকশনটাকে ডুপ্লিকেট করেন। এই যে সেকশনটি রয়েছে, এখানে আমি রাইট বাটনে ক্লিক করি, দেন হচ্ছে এই যে ডুপ্লিকেট, এখানে যদি ক্লিক করি, এই যে আবার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ওকে, এখন এখানেও সেমভাবে আপনি আইকন চেঞ্জ করে দিতে পারেন। আমি আইকনগুলোর নাম আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনটা কি। এটা হচ্ছে সরি স্ট্যান্ড পেজ, এই জায়গায় এখানে যে আইকনটি রয়েছে এটা হচ্ছে ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড। ওকে, তারপর এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে হার্ট। এই জায়গায় আমরা যদি হার্ট অ্যাড করে দিই, এই যে হার্ট চলে আসছে। তারপর এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে মেবি ডলার সামথিং। এখানে আমি সার্চ করতেছি পাই চার্ট, এই জায়গায় মানি, সে ডলার না, এটা মানি। ওকে, দেখতে পাচ্ছেন সলভ হয়ে গেছে। দেন আপডেট, আর যে টেক্সট বা ডেসক্রিপশন চেঞ্জ করার প্রয়োজন ওগুলো আপনারা চেঞ্জ করে নেবেন আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী। যাই হোক, আমি এখানে রিলোড দিচ্ছি, আবারও স্ক্রল ডাউন করতেছি, পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ওকে, এখানে একটা ব্যাপার আমি প্রবলেম দেখতে পাচ্ছি যে যখন আমরা মাউস হোভার করতেছি এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে না ব্যাকগ্রাউন্ডটা। এই যে ব্যাকগ্রাউন্ডটা, এর কারণ হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করি নাই। আমি এই জায়গায় কলামের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে আমাদেরকে।
একটু উপরে এই যে এডিট কলাম, দেন হচ্ছে স্টাইল, হভার, এই যে এই কালারটা আমাদেরকে সব জায়গায় অ্যাড করে দিতে হবে। এটা আমি অ্যাড করিনি এই জন্যই অন্যগুলোতে অ্যাড করিনি, শুধুমাত্র প্রথমটাতে অ্যাড করা রয়েছে। এডিট কলাম, স্টাইল, দেন হচ্ছে hover, sorry background, hover, then হচ্ছে ব্যাকগ্রাউন্ড টাইপ, কালার, এখানে পেস্ট করে দিতে হবে। ওকে, আপডেট, এই যে এটাতেও পারফেক্টলি কাজ করতেছে এখন। যাই হোক, তারপর এটা আমরা লাস্টে সব কিছু ফাইনালি চেক করবো। যাই হোক, স্টাইল, দেন হচ্ছে হভার, দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড টাইপ, কালার, এইখান থেকে সিম্পলি পেস্ট করে দিব, দেন চেক করবো। পারফেক্ট। ওকে, দেন আপডেট, এখানেও সেম কাজ করতে হবে। প্রথমটাতে কাজ করতেছে বাট অন্যগুলোতে কাজ করতেছে না। আমরা যদি প্রথমেই করে নিতাম তাহলে বারবার করা লাগতো না। যাই হোক, ওভার, ব্যাকগ্রাউন্ড টাইপ, দেন হচ্ছে পেস্ট। তারপর এরপরে যেটা রয়েছে এটা edit column, style, hover, background type, colour, then এখানে সিম্পলি পেস্ট করে দিচ্ছে। তারপর আপডেট, এখন এই জায়গায় আমরা রিফ্রেশ করব, দেন স্ক্রল ডাউন করতেছি, দেখতে পাচ্ছেন যে পারফেক্টলি কিন্তু কাজ করতেছে, কোনো প্রবলেম কিন্তু নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তারপর আমাদের দ্বিতীয় সেকশনটি কমপ্লিট, বাট এখানে আমরা আরও কিছু কাজ করব। একদম উপরে যে হেডার রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে যখন আমরা স্ক্রল করতেছি, যখন স্টিকি মেনুটা আসতেছে, এই জায়গায় কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে গিয়েছে। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা এখানে এই কালার নিয়ে আসবো, এই যে কালারটি রয়েছে এটি নিয়ে আসবো, কারণ এখানে আমাদের লোগো দেখাই যাচ্ছে না। তো এটি করার জন্য যেটি করতে হবে, আমাদেরকে কাস্টমাইজে চলে আসতে হবে। এখান থেকে হচ্ছে কালার্স, এই যে এই অপশনটিতে আসতে হবে, দেন হচ্ছে হেডার। ওকে, তো এখানে কালারের কম্বিনেশনগুলো রয়েছে, আমি জাস্ট বলে দিচ্ছি কোনটা কোথায় কাজ করতেছে। এটা হচ্ছে সাইট টাইটেলের কালার, সাইট টাইটেল স্টিকি, যদিও আমাদের এখানে টাইটেল কিন্তু নেই, ঠিক আছে, আমরা লোগো ইউজ করেছি। তো টাইটেল আপনারা জানেন যে টাইটেল এবং ডিসক্রিপশন প্রথমে আমরা দেখেছিলাম। ওকে, তো এই টাইটেল এবং ডিসক্রিপশনের কালারগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, নর্মাল কালার এবং হচ্ছে স্ক্রল ডাউন করলে স্টিকির যে কালার, এগুলো চেঞ্জ করা যাবে এখান থেকে। ওকে, তো আমি যেটা এখানে চেঞ্জ করতে যাচ্ছি যে যখনই আমরা স্ক্রল ডাউন করব, সরি এটা না, এই যে এখানে যখন আমরা স্ক্রল ডাউন করব স্টিকির কালার চেঞ্জ হবে হেডারের। তো হেডারের নর্মাল ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এটা। ওকে, এই যে ট্রান্সপারেন্ট, একদম ট্রান্সপারেন্ট। যদি আমরা এখান থেকে চেঞ্জ করে দিই, দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হয়ে গিয়েছে কিন্তু। ওকে, আপনি যদি রাখতে চান, তো আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ আমি একদম ট্রান্সপারেন্ট রাখতে যাচ্ছি। দেন ব্যাকগ্রাউন্ড কালার স্টিকি, যখন কেউ স্ক্রল ডাউন করবে তখন কি কালার হবে, তখন সিলেক্ট কালার, দেন এখান থেকে আমি এই কালারটি চুজ করতেছি। না না, এই কালার না, এইখান থেকে আমরা অন্য একটি কালার ইউজ করতেছি, সে 61, দেন হচ্ছে A0CE, A0CE, এই কালারটি ইউজ করতেছি। Okay, then select colour, then হচ্ছে পাবলিশ। ওকে, দেন এই জায়গায় রিলোড দিচ্ছি আমি আবারও। ওকে, নর্মালি হচ্ছে এই যে এরকম কালার, যখন আমি স্ক্রল ডাউন করতেছি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই কালার চলে আসছে। এখন ডান দিকে আরেকটি প্রবলেম, ডান দিকে দেখেন যে ফন্টের কালার আবার ব্ল্যাক হয়ে গিয়েছে, বাট আমি ফন্টের কালার হোয়াইট রাখতে যাচ্ছি। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এই জায়গায় এই যে top level menu items normally white, but স্টিকিতে black set করা, তো এখান থেকে আপনি হোয়াইট সেট করতে দিতে পারেন। দেন হচ্ছে পাবলিশে ক্লিক করার পর দেন হচ্ছে রিলোড, এই যে এখন কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে উপরের যে মেনু সেকশন এটা কীভাবে ঠিকঠাক করতে হবে। এখন এখানে যে অন্যান্য যে হেডারগুলো ছিল, হেডারের আইটেম, সরি এটা না, হেডার, এটাও না, ব্যাক হেডার, দেন হচ্ছে মেনু। তো এখান থেকে আপনারা মেনুর যে টাইপগুলো রয়েছে এখান থেকে টাইপগুলো দেখে নিতে পারেন, এগুলো একটু চেঞ্জ করে করে নিজেরা দেখতে পারেন যে কোনটা কীরকম স্টাইল। সে আমি যদি এখানে চেক করি ভিন্ন স্টাইল চলে আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে অন্যরকম হয়ে গিয়েছে এখানে। তো এগুলোর কালার টালার আপনি চেঞ্জ করে আপনার মতো করে আপনি সেট করতে পারবেন। ওকে, সব কিছুর অপশন দেওয়াই রয়েছে। যাই হোক, পাবলিশ আমি এরকমই রাখতেছি। তারপর রিলোড। তো আমরা একটু মোবাইলের জন্য চেক করব যে মোবাইলে আমাদের সাইটটি কীরকম, যতটুকু আমরা ডিজাইন করেছি ততটুকু কীরকম দেখা যাচ্ছে। তো ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করতেছি, দেন হচ্ছে এই যে মোবাইল আইকন এখানে ক্লিক করতেছি। তো এইখানে আমাদের ওয়েবসাইটটা কিন্তু পারফেক্টলি রেসপন্সিভ হবে। এখানে রেসপন্সিভ করার জন্য আলাদা কোনো কাজ করতে হবে না, সব কিছুই রেসপন্সিভ। ওকে, বাট যদি কোথাও কোনো প্রবলেম হয় সেটা আমরা ম্যানুয়ালি চেক করব, চেক করে সলভ করব, বাট ইনিশিয়ালি আমরা কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি এখানে একটু ক্লিক করি, ক্লিক করতেছি। ওকে, আপনারা যদি সাইটটি ফোন দিয়ে, যদিও আমরা লোকাল সার্ভারে কাজ করতেছি, হয়তো বা ফোন দিয়ে ভিজিট করতে পারবেন না, বাট এই ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারবেন। ইনিশিয়ালি যেটা হয়, আমি একটা প্রবলেম এখানে শেয়ার করি যে ফোন দিয়ে যখন এখানে ক্লিক করা হয় তখন চারদিকে একটি দাগ আসে, ঠিক আছে, ইয়েলো কালারের হয়তো বা দাগ আসে। আপনারা যদি কখনো মোবাইল দিয়ে চেক করেন সাইটটি প্রবলেম সলভ না করে তখন এই প্রবলেমটা ফেস করবেন। এটার কারণ হচ্ছে আমি একটা আপনাদেরকে সলভ করে দিচ্ছি যে এটা কী জন্য হয়। আমি এটা ইন্সপেক্ট করলাম, ইন্সপেক্ট করার পর দেন হচ্ছে এটা ফোকাস করতেছি, focus, okay, button focus. Okay, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যখন আমি বাটনে এখানে ফোকাস করলাম তখন একটা ডটে ডটে চলে আসছে, ঠিক না? তো মোবাইলে একটু আরও স্মুথ আসতে পারে, যে ইয়েলো কালারের এরকম ডটে ডটেড বা সলিড লাইনও আসতে পারে। ওকে, আমি আমার ক্ষেত্রে আমার ফোনে সলিড লাইন এসেছিলো। তো এই প্রবলেমটা আমরা কীভাবে সলভ করবো? এখানে দেখেন যে button colon focus outline 1 pixel dotted দেওয়া রয়েছে। তো আমি এরকম কোনো কিছু চাচ্ছি না, সেক্ষেত্রে আমি এখানে আউটলাইন 0 পিক্সেল করে দিতে পারি। তো এই কাজ এটা সলভ করার জন্য সিম্পলি আমরা বাটন কোলন ফোকাস, আমি এই পুরো কোডটুকুই কপি করতেছি। এখান থেকে কপি করার পর দেন হচ্ছে কাস্টমাইজ, দেন হচ্ছে অ্যাডিশনাল সিএসএস, দেন এই জায়গায় পেস্ট করে দিচ্ছি সেকেন্ড ব্র্যাকেট। আর যখন আপনি জিরো জিরো ইউজ করবেন, পিক্সেল ইউজ করার প্রয়োজন নেই। বাটনে যখন ফোকাস করবে তখন আউটলাইন জিরো থাকবে। তো এখন আর আপনার মোবাইল দিয়ে যদি আপনি কেউ এখানে ক্লিক করে কোনো এইদিকে কোনো বর্ডার চারদিকে আসবে না। আগে জাস্ট এই প্রবলেমটা আমি ফেস করেছিলাম যখন আমি চেক করেছিলাম এই সাইটে, তখন দেখেছিলাম, তো আপনাদেরকে সলিউশনটা বলে দিয়েছি। তো আর এমনিতে পারফেক্টলি রেসপন্সিভ যতটুকু আমরা ডিজাইন করেছি প্রেস করে দিচ্ছি। তো এইখানে আর আমরা আরেকটা কাজ করব এই জায়গায়। এখানে চারটি পেজ ছিল, home, about us, blog, contact us. About us পেজটি তৈরি করা হয় নাই, এই পেজটি আমরা তৈরি করে ফেলবো। ওকে, আগে আমরা তৈরি করে রাখতেছি, একদম হেডার সেকশনটা আমরা কমপ্লিটই করে ফেলবো, পরবর্তীতে জাস্ট পেজ ডিজাইন করব। পেজেস, দেন হচ্ছে অ্যাড নিউ, দেন হচ্ছে এখানে টাইটেল হবে অ্যাবাউট আস। আর এখান থেকে অবশ্যই আমাদেরকে টেমপ্লেট চুজ করতে হবে, পেজ বিল্ডার, দেন হচ্ছে পাবলিশ, পাবলিশ। ওকে, দেন অ্যাপিয়ারেন্স থেকে আমরা চলে যাব হচ্ছে মেনুতে। মেনুতে যাওয়ার পর দেন অ্যাবাউট আস এবং হচ্ছে কন্ট্যাক্ট আস, এই দুটি মেনুতে অ্যাড করতে হবে। অ্যাবাউট আস উপর থাকবে, কন্ট্যাক্ট হ্যাঁ পারফেক্টলি ঠিকঠাক রয়েছে। সেভ মেনু, দেন হচ্ছে reload. Okay, perfect. Home, blog, about us, then হচ্ছে কন্ট্যাক্ট আস। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যতটুকু পর্যন্ত আমরা কাজ করেছি। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা পরবর্তী যে সেকশনগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করা স্টার্ট করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।